কালো দাগ পড়ছে, ভালো দেখা যায় না, আপনি ওষুধ লাগান, আপনার আশা করি আপনার দাগ ভালো হইয়া যাবে। আমিরুল মুমিনিন ডাক দিয়ে বলছে, সাথীরা, আমার মাওলা কিয়ামতের ময়দানে যদি আমাকে ধরে, ওমর তুমি আমার দরবারে কি নিয়ে আসছো? ওমর বলে, আমার নামাজ ত্রুটি, রোজার ভিতরে ত্রুটি, নেকামল যতটুকু করছি তার ভিতরে ত্রুটি। আমার মাওলা যদি এই প্রশ্ন আমারে করে, এই উত্তর দেওয়ার শক্তি আমার নাই। তখন আমি বলবো, মাওলা তোমার ভয়, জাহান্নামের ভয়। কান্না করতে করতে আমি ওমর গালের ভিতরে দুইটা কালো দাগ পরাইয়া নিয়ে আসছি। অর্ধেক দুনিয়ার রাজা জান্নাতে সার্টিফিকেট দুই নাম্বারে পাইল, তারপরেও তাদের ইমান কি রকম ছিল? ভাইরা, দুনিয়ার ভিতরে সাহাবীদের ইমান কি রকম ছিল? আমার মাওলা এই জন্যই বলছে, আমিনু কামা আমানান নাস, তোমরা ইমান আনো সাহাবায়ে কেরাম যেরকম ইমান আনছে। কথা বলেন ঠিক না বেঠিক? সাহাবীদের ইমান কি রকম ছিল? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজা, এই বাংলাদেশের মতো দুইশো রাষ্ট্রের রাজা ছিল। আমিরুল মুমিনিন যখন তার আয়াতের ভিতরে নীল নদী নামে একটা নদী আছে, ওই নদীটা তার আয়াতের ভিতরে চলে আসছে। তখন আমিরুল মুমিনিনের জমানায় ওই নীল নদের একটা নিয়ম ছিল, আগে থেকে বছরে একবার শুকাইয়া যাইত। আমিরুল মুমিনিনের জমানায় যখন নীল নদী তার আয়াতের ভিতরে চলে আসলো, তখন সেই পূর্বের মতোই নীল নদী শুকাইয়া গেল। তখন ওই ওইখানে নিয়ম ছিল, যদি নীল নদী শুকাইয়া যাইত, একটা যুবতী মেয়েকে ওইখানে জবাই করলে নীল নদী আবার পানি আসতো। গভর্নরকে লোকজন ডাক দিয়ে বলে, এখন নীল নদের ভিতরে যুবতী মেয়েকে জবাই না করলে পানি আসবে না। গভর্নর ডাক দিয়ে বলে, না না না, যুবতী মেয়ে জবাই করা যাবে না, এটা তো ইসলামের ভিতরে জায়েজ নাই। কথা বলেন ঠিক কিনা? আর মেয়ে জবাই করার ভিতরে যদি নীল নদে পানি আসে, তাহলে ক্ষমতা তো মেয়ে জবাই করার ভিতরে আমার মাওলার ক্ষমতা গেল কই? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক কে? জোরে বলেন কে? ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, গভর্নর, নীল নদের ভিতরে মেয়ে জবাই করবা? না না, এটা হইতে পারে না, আমার সমস্ত ক্ষমতা হইল আমার মাওলার। কথা বলেন ঠিক কিনা? আমিরুল মুমিনিন এখন নীল নদের কাছে চিঠি লেখছে, চিঠি। ওই চিঠির ভিতরে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লেখছে, ও নীল নদী, যদি তুমি মাওলার হুকুমে জারি হও তাহলে তুমি জারি হইয়া যাও, আর যদি মাওলার হুকুমে জারি না হও তোমার নীলনদের পানি আমাদের লাগবে না, লাগবে না। গভর্নরকে ওমর ডাক দিয়ে বলে, গভর্নর এই চিঠি নিয়ে নীল নদে ফালাও। গভর্নর এই চিঠি নিয়ে নীল নদে ফালাইতে দেরি, সাথে সাথে হোস হোস করিয়া পানি আসতে দেরি হয় না। জোরে বলেন আল্লাহু আকবার। সমস্ত ক্ষমতার মালিক কে? ভাইরা, সমস্ত ক্ষমতার মালিক আমার মাওলা। এই জন্যই তো ঈমান তিন জিনিসের নাম: জবানে স্বীকার করা, অন্তরে বিশ্বাস করা, কাজের দ্বারা পরিবর্তন করিয়া দেখানো লাগবে। কথা বলেন ঠিক না বেটি? জবানে স্বীকার করলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অন্তরে বিশ্বাস করলাম আল্লাহ ছাড়া কেহ মাবুদ নাই। তিন নম্বরে সেই অনুযায়ী জমিনে কাজ করা শুরু করিয়া দাও। দুনিয়ার কারো কোনো ক্ষমতা নাই, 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 সব ক্ষমতার মালিক আমার মাওলা। কথা বলেন ঠিক না বেটি? কারা কারা বিশ্বাস করেন জোরে হাত জাগাইয়া একটা আল্লাহ বলিয়া ডাক দেন, আর জোরে ডাক দেন আল্লাহ। ভাইয়া, সাহাবায়ে কেরাম জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরেও নেকের জন্য পাগল হইয়া গেল, আর তুমি আমি কোন দুনিয়ার পাগল হইলাম? নাক্কাস করো না, সাহাবায়ে কেরাম নেকের প্রতিযোগিতা দিছে, তুমি আমি এখন গুনার প্রতিযোগিতা দাও, কার সে কে বেশি গুনার কাজ করতে পারে। আমার পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ রসুলের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দু জাহানের বাদশা সেই নবীর স্ত্রী হইয়াও কবরের ভয়ে কান্না করে। আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার জমিনের ভিতরে কান্না করে আর গড়ি করে গড়াগড়ি খায়, চিৎকার করে। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলের কাছে গিয়ে বলে, বাবা আম্মা জান কেন জানো আজকে এমন কান্না করে? আপনি একটু আইসা দেখেন আমার মা তো কেন কান্দে। আল্লাহ রসুল নামাজ শেষ কইরা আইসা দেখে খাদিজা যায় নামাজে বইসা কান্দে। ও আমার পর্দার আড়ালের মা ও বোনেরা, কোন দুনিয়ার পাগল হইছো, কার পাগল হইলা? আল্লাহ রসুলের বিবি হইয়াও যদি কান্না করতে পারে, তোমার আমার কি অবস্থা হবে? ও আমার মা ও আমার মুরব্বী বাবারা, তোমার আমার মোল্লা মৌলবীর কি অবস্থা?